মানিকগঞ্জের পীর সাহেব হুজুর আল্লাহর কুতুব হযরত আজহার ইসলাম সিদ্দিকী যখন মাতৃগর্ভে গভীর রাত্রে স্বপ্নে দেখে, ওনার মা মালেকা সিদ্দিকা স্বপ্নে দেখে সোনার মদিনার নবী গো ওনার ঘরে আইসা হাজির হয়েছে। জোরে বলতে হবে আল্লাহু আকবার। যার তার ঘরে যায় রসুল, কি মনে করেন? আল্লাহর নবীজি ওনার ঘরে আইসা হাজির হয়েছে। আল্লাহর নবীজি মুস্কি হাসতেছে এবং ওনার হাতে একটা ফুল দিছে। এই ঘটনা আলোচনা দরবারের প্রত্যেকটা কিতাবে দেখবেন লেখা আছে। তখন আইসা হাতের মধ্যে ফুলটা দিছে। ফুল নেওয়ার পরে মালিকা সিদ্দিকা দাদা হুজুরের আম্মা উনি বলল, আমি যখন ফুলটা হাতে নিলাম, নবীজির দেওয়া ফুল নাকের কাছে নিয়ে শুনতে গেলাম, তাকায়া দেখি গো ফুল থেকে আলো বের হয়ে যাইয়া গোটা দুনিয়া মনে হয়েছে আলোকিত হইয়া গেছে। ও বন্ধুরা আমার, তারপরে কি হইল? সকাল যখন হয়ে যায়, মা মালেকা সিদ্দিকা, ওনার স্বামীর নাম হয়েছে নসিমুজ্জামান সিদ্দিকী। দোস্ত আমার, তিনি আমার আপনার মতো না, তেরসি কলেজের উনি প্রফেসর ছিলেন। বাঙালি মানুষ যদিও ওনার উর্দু সম্পর্কে ভালো দক্ষতা ছিল, উর্দু ভাষায় বাঙালি, যদিও সে বাড়ি মানিকগঞ্জ, সেই লোকটা উর্দু ভাষায় কবিতা লিখতে পারত। কত ভাষা দখল ছিল তার। নাসিমুজ্জামান সিদ্দিকী সকালবেলা কয়, স্বামী গো, ঘটনা একটা ঘটে গেছে। কয় কি হয়েছে? আমি রাত্রেবেলা নবীরে স্বপ্নে দেখছি, নবী আমার বাড়ি আইছে, আমার হাতে একটা ফুল দিয়ে গেছে। নাসিমুজ্জামান সিদ্দিকী বলে, তুমি এতদিন পরে এই কথা কইলা, আমি কবে দেখছি? পুরুষ মানুষ না, পুরুষ মানুষের ভিতরে তো অনেক কথা থাকে যেগুলা মানুষ সে বলে না, মায়েরা ভিতরে কথা রাখতে পারে না, এজন্য বলে দেয়। দুই মা যদি একখানে হয় কত গপ্প, সুন্দর গপ্প আলাপ আলোচনা শুরু করে দেয়। পুরুষ বয়ে থাকবো, দেখবেন যে একজন একজনের সাথে তেমন কোনো মনের কথা খুইলা বলে না, মনের কথা কখনো খুলে বলে না, মনে থাকে। তখন নসিমুজ্জামান সিদ্দিকী বললেন, হ্যাঁ তুমি আজকে আমারে বললা, আমি অনেক আগেই রসুল আমাকে সংবাদ দিছে, আমার ঔরসজাত একটা সন্তান হবে, যেই সন্তান হবে এই জমানার সর্বশ্রেষ্ঠ আল্লাহর ওলি ব্যক্তি, সুবহানাল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ, উন্নত, সবচেয়ে উচ্চ শিক্ষিত হবে। এখন এই যে যেই মানুষটার ঘরে রসুল আইছে, যেই মানুষটার সংবাদ নবী দিয়ে গেছে, সেই মানুষটা আর আপনি আমি কি একরকম? সেই পিসাব আর অন্য পিসাব কি একরকম? বুঝতে হবে। এজন্য বন্ধুরা আমার, তারপরে আল্লাহর কুতুব, অনেক লম্বা কথা, এরকম মাহফিল চলতেছে মানিকগঞ্জ দরবারে, খুব ভালো করে শুনবেন, এটা আমার শেষ কথা, আর বেশি আলোচনা করবো না, মোনাজাত দিব। ঢাকার আজাদ মসজিদ নাম শুনছেন অনেকে, যারা ঢাকাবাসী, যারা ঢাকাতে চলাফেরা করেন, ঢাকার গুলশানে সবচেয়ে ভিআইপি মসজিদ হচ্ছে আজাদ মসজিদ। এই আজাদ মসজিদে কয়েকজন ইমাম আছে, বড় বড় ইমামরা নামাজ পড়ায়। এই আজাদ মসজিদের খলিফা ছিল মাওলানা শামসুল হক সাহেব।
এই শামসুল হক সাহেব মানিকগঞ্জ দরবারে আসছে, মাহফিল চলতেছিল, তখন বলল শামসুল হক সাহেব হজে যাইব, হজে যাবে। উনি বলল, হ্যাঁ, আমার মানিকগঞ্জের আল্লাহর কুতুবকে, আল্লাহর অলিকে বলল, আমি একটু পশ্চিম মেয়ে যাইবার চাইছিলাম, মানে হজে যাবো, আমার জন্য দোয়া করেন। তখন আল্লাহর অলি বলল, মানিকগঞ্জের আল্লাহর কুতুব বললেন যে আপনি যখন মদিনা শরীফে রসুলের কবরের রওজার পাশে যখন যাবেন, তখন আমার পক্ষ থেকে সালামটা আমার দরদি রসুলের রওজায় পৌঁছায় দিন। সুবহান। মনে বড় আশা ছিল যাব মদিনা। আছে না আশা? কার কার আছে দেখি, কার কার আছে আশা? আলহামদুলিল্লাহ, হাত নাম, আমার সাথে বলেন সবাই। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। ওরে সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনা। দোস্ত আমার, সোনার মদিনা নবীজির কাছে যাবে। আল্লাহ তাআলার মনোনীত ভক্ত আল্লাহর ওলির কাছে মাওলানা শামসুল হক সাহেব যখন বিদায় নিলেন, বিদায় নিয়ে যাওয়ার পরে, বিদায় যখন নিয়ে গেলেন, এইবার শামসুল হক সাহেব ঢাকা আজাদ মসজিদের ইমাম খতিব, ঢাকার উত্তর বাড্ডা কামিল মাস্টার্স পর্যন্ত মাদ্রাসার উনি প্রিন্সিপাল। বন্ধুরে আমার, উনি বলে, আমি যখন নবীজির রওজার পাশে যখন গেলাম, এক এক করিয়া বাংলাদেশ থেকে যে সকল পাগলেরা নবীজির সালাম জানাইছে, আমি নাম ধরে ধরে গো নবীর রওজায় সালাম পাঠাই। উনি লক্ষ জনতার সামনে মাহফিলে বলছে, যখনই আমি মানিকগঞ্জের হুজুরের কথা যখন বললাম যে মানিকগঞ্জের হুজুর আল্লাহর কুতুব, উনি আপনাকে সালাম জানাইছে, উনি তো আলেম মানুষ, উনি বলল, থরথর করে গম্বুজটা কেঁপে উঠল, ভিতর থেকে আওয়াজ আসলো, কুল্লাহুম মিন্নি সালাম, আমার সালামও তার কাছে পৌঁছায় দিও। সেই মানুষ আর আমি মানুষ কি এক? সেই পীর কি অন্য পীর কি এক? বুঝতে হবে।
উনি বলল, শামসুল হক সাহেব, আমি আলেম মানুষ, আমি ভালো করে আরবি বুঝি। গম্বুজ থেকে থরথর করে আরবি ভেসে আসলো আওয়াজ, অকুল্লাহ মিন্নি সালাম, আমার সালাম মানিকগঞ্জের হুজুরের কাছে পৌঁছায় দিও। উনি একজন আলেম মানুষ, কেন এই কথা বলবে লক্ষ মানুষের সামনে? কি দরকার আছে এই কথা বলে পাপ কামের মতো? উনি বলল, এজন্য শুধু বলে গেলাম, কারণ আপনারা তার চিনেন না। দেখেন শুধু তারে, আমার আপনার মতো মানুষ সে বৈশা রয়েছে, কিন্তু সে আমার আপনার মতো মানুষ না। তার সাথে আল্লাহ রসুলের সাথে যোগাযোগ আছে, তিনি আল্লাহ রসুলের প্রতিনিধি। সুবহান। হ্যাঁ বন্ধুরা আমার, এজন্য আল্লাহর ওলিদের হিসাব কিতাব যতক্ষণ না এখানে আপনি মিলাইতে পারবেন ততক্ষণ ওইখানে মিলাইতে পারবেন। এজন্য লেখছে, বেলায়েতে মুর্শিদ হয়া, বেলায়েতে মুর্শিদ হয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি। গাজীপুর যাইবেন? আমি তো গাজীপুরের লোক, আমার সাথে গেলে আমি সব চিনি, আমার জন্মস্থান, আমার বাড়ি, আমার এলাকা। মদিনা যাইবেন, সে মদিনার একটা মানুষ ধরেন যে চিনে মদিনা। হক্কানি আল্লাহর ওলি মুর্শিদ যারা, তারা মদিনার রসুলের ঠিকানা জানে। এজন্য বলছে, রসুল জন্ম নিল মক্কা, গেলে কেহ পায় না দেখা। রসুল জন্ম নিল মক্কায়, গেলে কেহ পায় না দেখা। কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? মদিনায় তার রওজা আছে, খুঁজলে কি রসুল পাবি রে মন, খুঁজলে কি রসুল পাবি? মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? আপনা পীরের সুরতে সেই তো রাসূল হাকিকতে, হাতে হাত দিবি রে মন, হাতে হাত দিবি। ওই নবীজির হাত ধরিয়া, ওই নবীজির হাত ধরিয়া সেরাত পার হইয়া যাবি রে মন, সেরাত পার হইয়া যাবি। মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? চোরে বলি আল্লাহু আকবার। তো দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা। এ জগতে যাদের দিল ভাই নবীর জন্য, নবীর জন্য কান্দে না, এ জগতে যাদের দিল ভাই নবীর জন্য কান্দে না, রোজ হাসরে ভাইজান তারা নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা ওয়ালা
সাইয়্যিদিনা
মাওলানা। বন্ধুরা আমার, মুর্শিদের দরবারে যদি যান, সেই জায়গাতে আল্লাহ রসুল বেচা কেনা হয়। এজন্য কবি বলছে, কেহই করে বেচা কেনা, কেহই কান্দে রাস্তায় পড়ে, ধরবে যদি তারে, চলো মুর্শিদের বাজারে। যায় দেখেন ওখানে বেচা কেনা লেনদেন হইতাছে। একজন যায় আমার পীরেরে বলছে, আমি জিকির করি, জিকিরে তো কোনো তাসির হয় না। ওই যে পাগল আছে না, পাগল, ওই যে পাগল আছে দরবারে, পাগল রে যে খাওয়াও গা। আমার পীরে কয়ে দিছে, পাগল রে যে খাওয়াও গা। এই পাগল রে যে খাওয়াইছে, খাওয়ানোর পরে এখন মুদবার গেছে, কতক্ষণ পরে মুদবার গেছে, হ্যাঁ, যাওয়ার পরে দেখে যে গাছ জিকির করে, কিরে মাটি জিকির করে, জেহেনে যায় সব খালি জিকিরই করে। পাগল রে খাওয়ানোর পরে তার ভিতরে তার কলবাত, তার চার চক্ষু খুলে গেছে। বন্ধুরা আমার, হক্কানি আল্লাহর অলির দরবারে একটা পাগলের কত দাম, সুবহান। হ্যাঁ, কিতাবে আমরা পড়েছি বাহলুল পাগলা ছিল, রাজ দরবারের পাশ দিয়ে যায়, ডাকে, কে আছো? আমি জান্নাত বেচতেছি, নিবাকে, জান্নাত নিবাকে, জান্নাত নিবাকে। বাদশাহ হারুন রশিদের স্ত্রী বলে, দেহ তো কেরা কয় জান্নাত বিক্রি করে, আমি জান্নাত কিনুম, আমার জান্নাতের দরকার। তখন বড় আশা করে, হ্যাঁ, কিসের বিনিময়ে? তখন সবচেয়ে যেটা শখের জিনিস ছিল, মা বোনেরা শুনেন, বাদশাহ হারুন রশিদের স্ত্রী তার বাদশাহের সাথে যে বিবাহ হয়েছিল, বিবাহের দিন যে গলার হার, মুক্তার দানার যে দামি পাথরের হার, সেই হারটা উনি সেই পাগলরে দিয়ে দিছে। পাগল একটা কাগজের মধ্যে লেখছে, আমি একটা জান্নাত বাদশাহ হারুন রশিদের স্ত্রীকে দিয়ে দিলাম, জোবাইদাকে। একটা কাগজের মধ্যে লিখে দিছি, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, বিশ্বাস করে সরল পানে কাতর সুরে ডাকলে শোনে, যার বিশ্বাস নাই তার তো কিছুই নাই। আমার পীরে বলছে বিশ্বাস করে সরল পানে কাতর সুরে ডাকলে শোনে, খটখটা হয়ে ডাকা যাবে না, মনটারে নরম কইরা তাকে ডাকতে হবে, ডাকলে তারে পাওয়াই যাবে। বন্ধুরা আমার, এইবার সে গলার হার দিছে, বিবাহের দামি হার দিয়া জান্নাত কিনা রাখছে কাগজের মধ্যে, কাগজটা নিয়ে সুন্দর করে যত্ন করে রাখছে, রাইখা এবার সেই জায়গার মধ্যে হ্যাঁ রাত্রেবেলা রাজ দরবারে কাজ কমপ্লিট হওয়ার পরে হারুন রশিদ আসছে। আসার পরে বিবি জুবাইদা বলতেছে, হ্যাঁ স্বামী গো আজকে একটা কাম করছি। কয় কি করছো? কয় আজকে জান্নাত কিনছি। কয় জান্নাত আবার কিনে কেমনে, জান্নাত কি কিনার জিনিস নি? কয় আমি কিনা ফেলাইছি। এক পাগল যাইতেছিল, কইতেছিল জান্নাত বেচুম জান্নাত বেচুম, কেরা কিনবা কেরা কিনবা, আমি কিনাই রাইখা দিছি। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার জিজ্ঞেস করলেন, বাচ্চা বিবি গো কিসের বিনিময়ে জান্নাত কিনেছ? বিবি বলল, তুমি যে বিয়ের রাত্রে, বিয়ের বাসর রাত্রে যে দামি হারটা দিয়েছিলা, ওই দামি জিনিসটা পাগল রে দিয়া আমি জান্নাত কিনে রেখেছি। হারুন রশিদ যুক্তি খাটাইছি, আর শখের জিনিস এত শখ কইরা কিনা তোমার সেই কোন দেশ থেকে আনাইছি, হ্যাঁ এটা কি এই দেশের জিনিস, সেই কোন দেশ থেকে আইনা শখ কইরা তোমারে দিছি আর তুমি দিয়ে দিলা। এমন রাগ হইছে, রাগ হয়ে বোর সাথে আর শুই নাই, যাই অন্য জায়গায় শুইছে। রাজ দরবারের অন্য জায়গার মধ্যে শুইলেন, বন্ধুরে ঘুমাইয়া গেছে রাগ হইয়া বিবির সাথে। এটা সে মেনে নিতে পারে নাই। সব পাগল তো একরকম না, কোন পাগলে জান্নাত বেছে বুঝতে হবে সেই পাগল। ঘুমের ঘরে বাচ্চা হারুন রশিদ স্বপ্নে দেখে সে জান্নাতের মধ্যে গেছে, জান্নাতের চতুর্পার্শ্ব দিয়া জান্নাত ঘুরে ঘুরে দেখতেছে, তাকায়া দেখে গো হঠাৎ করে জান্নাতের ভিতরে তার বিবি। ঢোকার জন্য চেষ্টা করলেন, ঢোকার জন্য চেষ্টা করলেন, ফেরেশতা বলতেছে ঢোকা যাবে না, যাবে না। কয় কেন? সে তো আমার বিবি, আমার বোর কাছে আমি যাবো না তো যাইবো কে? কয় না এখানে এগুলা চলবে না, এটা জান্নাত, এটা দুনিয়া না, মন চাইলেই খালি তুমি যাইবা। জান্নাত কিনাই না পরে থাকগা, তোমার বউ কিনা নিয়ে আইছে জান্নাত, পারবে না যাইতে। চিৎকার দিয়ে ঘুম ভেঙে গেছে। বাচ্চার চিৎকারের আওয়াজে ওনার বিবি পাশের ঘর থেকে দৌড়াইছে, কি হয়েছে স্বামী, কি হয়েছে, কি হয়েছে? বাচ্চা চোখের পানি ছেড়ে দিয়া কয়, বিবি গো ওই পাগল কই, পাগল রে ডাকাও, আমি পাগলের কাছে জান্নাত কিনো।
কই পাগল রে আমি কই পাবো এত রাইতে? পাগল না কই চইলা গেছে? রাস্তার পাগল রাস্তা দিয়ে গেছে, কই পাবো? খবর দাও জোবাইদা সেনাপতি, খবর দাও সারা, হ্যাঁ সারা রাজ্যে খবর দাও কোন জায়গায় সে বাহলুল পাগলা আছে। বাহলুল পাগলা পীরের দরবারতে আইছিল, পীরের দরবারে চলে গেছে। পাগল রে যায় খুঁজা বাইর করছে, পাইছে। পাগল রে সসম্মানে নিয়ে আসছে রাজ দরবারে। হারুন রশিদ কয়, আমার একটা জান্নাত বিক্রি করে দাও, কি লাগবে আমি তোমাকে দিয়ে দেব। আমার রাজ দরবারও যদি লিখে দিতে হয়, তুমি পাগল রে রাজ দরবারের এই আসনে বসায়া আমি রাস্তার ফকির হয়ে বের হয়ে যাব, তারপরও তুমি একটা জান্নাত আমারে দাও। পাগল কয় নাই, বেচা কেনা হয়ে গেছে, একটা জান্নাত আসিল আমার কাছে, মালিক রে কইছিলাম দিছে, হ্যাঁ এখন আর আপাতত আমার কাছে নাই।